ওই যে ওই যে ওই যে আবার হাসি শব্দ হচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আবার আরেকটি ভয়ঙ্কর জায়গায় চলে আসলাম। আমরা শুনেছি এই জায়গায় বিভিন্ন রকম শব্দ হয়, বিভিন্ন কিছু দেখা যায়। এখানে মানুষজন জমিতে আবাদ করে, এখান দিয়ে কৃষক ভাইরা এখান দিয়ে চলাফেরা করার সময় একটি বাগান আছে, ওই বাগানে অনেক রকম ঘটনা ঘটে, মানুষজনদেরকে ভয় দেখানোর চেষ্টা করে। কিন্তু আজ পর্যন্ত মানুষজন আমাদেরকে বলল, আজ পর্যন্ত ওই জিনিসটা আমার মানুষজনদেরকে ভয় দেখায়নি বা কিছু করেনি, ক্ষতি করেনি। আসেন তাহলে আমরা সামনের দিকে আগাই, দেখা যাক আমরা ওই জিনিসটা দেখতে পাই কি বা আমরা আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে কিনা। আসেন দেখা যাক, আসুন।
তোমরা আস্তে ধীরে যাও। তো গাইজ, আমরা যেটা শুনেছি এখানকার মানুষের কাছ থেকে যে এখানে একটা আমবাগান আছে, সে আমবাগানে মূলত কিছু একটা থাকে। তারপরে আপনারা যে এখানকার সে যে জিনিসটা এখানে মানে কোনোদিন কাউকে দেখা দেয়নি, কিন্তু অনেক রকমভাবে মানে ভয় দেখানোর চেষ্টা করছে যে এখানে পাশে একটা মানে বিল আছে, অনেক বড় বিল। তো এই বিলটাতে মানে মূলত মানুষজন যখন কাজ করতে যায় জমিতে, তাদেরকে অনেকভাবে অনেক রকম ভাবে ভয় দেখানোর চেষ্টা করে, মানে অনেক হাসি কান্না দেখা যাচ্ছে, কোনো বাচ্চা কান্না করতেছে, এরকমভাবে মানুষকে ভয় দেখায়।
কিন্তু আজ পর্যন্ত মানুষজনদেরকে ওই জিনিসটা ক্ষতি করেনি।
কিন্তু এখানে মানে ওই জিনিসটা কারো ক্ষতি করেনি। কিন্তু আমরা আজকে এসেছি যে এই জায়গা ওই জিনিসটা আমাদেরকে সাথে কিছু হয় কিনা, আমরা ওই জিনিসটা দেখতে পাই কিনা, তো আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য আমরা এসেছি। তো আজকে আমাদের গুরু আসেনি, তার সে কোনো কাজে আটকে গেছে, তার জন্য সে আসতে পারেনি। আমাদের কাজ এটা যে আপনাদেরকে এরকম হন্টেড ভিডিও দেওয়ার, আপনাদেরকে দেখানোর, যে তার জন্য আমরা চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখেন যে কি হয় বাগানে, কি আছে। তো আশপাশে আপনারা যদি দেখেন যে এই সাইডে অনেক বড় একটা বিল রয়েছে। মূলত এই বিলটাতেই মানুষ কাজ করতে আসার সময় বা যাওয়ার সময় মানুষদেরকে ভয় দেখানোর চেষ্টা করে। তো আমরা আজকে এসেছি যে এই জিনিসটা আমাদের সাথে কোনো ক্ষতি করে কিনা, আমরা তাকে দেখতে পাই কিনা, তো আমরা এই জন্য আসলাম।
আমাদের গুরু আমাদের এখানে আসার আগে আমাদেরকে একটি পানি পড়া দিয়ে দিয়েছে, যাতে আমাদের এখানে কোনো রকম সমস্যা হলে আমরা ওই পানি পড়া দিয়ে আমরা এখান থেকে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারি।
কিসের জন্য একটা শব্দ শোনা যাচ্ছে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দিক থেকে মনে হচ্ছে কেউ হাসতিছে।
আল্লাহু আকবার।
তোমরা ভয় পেও না, একসাথে থাকো, তোমরা ভয় পেও না। আসলে বাগানটা অনেক ভয়ঙ্কর।
সামনে আগাও দেখি, সাবধানে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তা আমরা এই বাগানে আসার সাথে সাথে গাইজ আবহাওয়াটা কিরকম যেন শান্ত, একবারে সব জায়গা চুপচাপ হয়ে গেছে। মনে হচ্ছে যে আমাদের আশপাশ দিয়ে কিছু একটা ঘুরতেছে। তোমরা কেউ ভয় পেও না, একসাথে থাকো তোমরা।
এখানে আসার আগে পরিবেশটা ঠিক ছিল, কিন্তু এখানে আসার পরপরই দেখেন সবকিছু নিরিবিলি হয়ে গেছে, কিরম থমথমে জায়গা হয়ে গেছে।
ওই যে আবার কে যেন কান্দিছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামনের দিক থেকে, সামনের দিক থেকে, লাইটের দিকে ধরো, এদিকে ধরো, এদিক থেকে,
আল্লাহু আকবার।
এদিক থেকে আসতেছে, এই যে এদিক থেকে।
এদিক থেকে, এদিকে কোনো একটা জায়গা আছে,
গাইজ আমরা এখনো সে জিনিসটাকে দেখতে পাইনি, কিন্তু আমাদেরকে অনেক ভয় দেখানোর চেষ্টা করতেছে।
জানি না ক্যামেরায় সে আওয়াজটা পৌঁছাচ্ছে কিনা, কিন্তু আমরা শুনতে পেলাম দুইবার, একবার হাসির আওয়াজ, একবার কান্নার আওয়াজ।
সবাই সাবধানে আগাবে।
এখানকার বাগানটাও আসলে অনেক বড়। এখানকার গাছগুলো দেখেন। তো এখানকার বাগানটা দেখলে বোঝা যায় এই বাগানটা কত ভয়ঙ্কর।
এখানকার চারিপাশের পরিবেশটা দেখাও একটু।
বাগানটা আসলে গাছগুলো ছোট হতে পারে, কিন্তু আশপাশে যত ঘন এবং অনেক ভয়ঙ্কর, মানে বলে বোঝানো যাবে না।
আমাদের গুরু আজকে আমাদের সঙ্গে না আসার কারণ হচ্ছে আমাদের অন্য কোথাও একটা এরকম ঘটনা ঘটেছে, তাই আমাদের গুরুকে ফোন দিয়েছে, ফোন দিয়ে ওখানে নিয়ে গেছে। আমাদের গুরুকে ওই ছেলে ধরেছে কি যিনি আমরা সঠিক জানি না, ওই ছেলেকে সারানোর জন্য আমাদের গুরু ওইখানে গিয়েছে।
এই জন্যে আমাদের মাঝে আজকে আসতে পারেনি।
কৃষক ভাইরা এখান দিয়ে ফসল আবাদ নিয়ে যায় যখন এরকম ভয় দেখানোর চেষ্টা করে এবং অনেক রকম ক্ষতি করার চেষ্টা করে। তাই জন্য আমাদেরকে বলেছে এখানে আসার জন্য, এসে কিছু যদি আমরা দেখতে পাই এখানে সমাধান করে যাওয়ার জন্য।
ওই যে ওই যে ওই যে ওই যে আবার হাসি শব্দ হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গাইজ, এটা আসলে কোনো বড় বড় মানুষের নয়, আসলে বাচ্চার মতো লাগতেছে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সাবধানে সাবধানে, লাইটটা এদিকে ধরো, এদিকে ধরো।
আল্লাহু আকবার। মনে হচ্ছে এই দিক থেকে আওয়াজটা আসলো, এই যে এই দিক থেকে।
আল্লাহু আকবার। ভালোভাবে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে চারপাশ থেকে আওয়াজটা একেবারে আসলো।
আসলে এই বাগানটা জুড়ে মনে হচ্ছে যে কি যেন হাসতিছে, আবার কি যেন কান্দিছে, এরকম শব্দ শোনা যাচ্ছে।
সামনে একটা গেল অন্য একটা আরেকটা বাগান আছে, ওই বাগানের ভিতর থেকে মনে হয় আওয়াজ আসতেছে, এমন মনে হচ্ছে।
সামনে একটা লেবু বাগান আছে,
মনে হচ্ছে লেবু বাগান আছে সামনে একটা।
সাবধানে।
আমাদের গুরু এরকম মাঝে মধ্যেই থাকতে পারবে না, কারণ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার! এই বাগান কেঁপে উঠলো। আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার। সবাই একসাথে থাকো।
তোমরা ভয় পেও না, তোমরা একসাথে থাকো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই তুমি কাছে আসো রিজি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের সঙ্গে এটা কি শুরু হয়ে গেল? ইতিমধ্যে আমাদেরকে প্রথমে দুইবার ভয় দেখানোর চেষ্টা করছে, তারপরে হঠাৎই ঘন ঘন ভয় দেখানোর চেষ্টা করছে। একবার
তো আমরা কিন্তু এখনো সেই জিনিসটা দেখতে পাইনি, আমরা কিন্তু দেখা দেয়নি আমাদের সাথে।
যদিও আজকে আমাদের সাথে গুরু নেই, এই জন্য আমরা একটু সাবধানে থাকবো।
গুরু আমাদের বলেই দিছে যে এখন থেকে আমরা তোমার সাথে বেশি তোমাদের সাথে বেশি থাকতে পারবো না। তাই আমাদেরকে এইসব প্রবলেমের থেকে বের হয়ে যাওয়ার জন্য গুরু আমাদের বিভিন্ন জিনিস শিখিয়ে দিয়েছে। মনে হচ্ছে লেবু বাগানের এই সাইড থেকে আওয়াজগুলো আসতেছে, এই সাইডে দেখি আসো তো,
আসো আসো, তুমি একা একা আগেও না, ধরো।
ওইদিকে কি ঢোকার পরিবেশ আছে আসলে? দেখি আসো।
পরিবেশ নেই, তবুও আমাদের যেতে হবে এখানে। ঘটনাটা উদ্ঘাটন।
তাই ওদিকে না যাই, ওদিকে না যাই, না যাওয়াই ভালো আমাদের জন্য, কারণ আমাদের গুরু আজকে আমাদের সাথে নাই।
আসলে আমাদের সাথে গুরু নেই, এদিকে না যাওয়াই ভালো। আমরা এদিক দিয়ে দেখি আমাদের সামনে আসে কিনা, সামনে আসলে সেটা পরের হিসাব।
সবাই সাবধান থাকবে। ইতিমধ্যে আমাদের অনেকবার ভয় দেখাইছে ওই জিনিসটা।
তোমরা কেউ আলাদা হও না, একসাথে থাকো।
হয়তোবা আমরা আলাদা হলে কিংবা ভয় পেলে ওটা আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে, সেজন্য আমরা একসাথেই থাকবো।
যে এখানে একটা কিসের যেন বড় গাছ আছে,
এটা হয়তো তালের গাছ। এদিকে আসো তো, এদিকে আসো।
কাছে যেও না, আগে অত কাছে যেও না, দূর থেকে আগে দেখো।
হ্যাঁ, আসলে এটা তালের গাছ।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানের মধ্যে একটা মাত্র তালের গাছ।
এই গাছটাতে মনে হয় এই জিনিসগুলো থাকে, হয়তো বা গাছের কাছে যেও না।
সম্ভবত হয়তো বা।
তাল গাছটা যদি আমরা একটু ভালো করে দেখাই,
লাইটটা বড় করে দেখো।
সবাই ধীরে আগাও।
আর আগেও না, আর আগেও না তোমার।
কাছে যেও না, কাছে যেও না, দূর থেকে দেখো তাল গাছটা কত ভয়ঙ্কর এবং কত পুরাতন, দেখলেই বোঝা যায় তাল গাছের উপরে কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন সেই তাল গাছটি।
এই তাল গাছটা মানুষজন।
ওই যে ওখান থেকে কি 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 ওখানে কি ওইটা?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
দূরে আসো, দূরে আসো, এখান থেকে দূরে আসো,
এই পিছাও পিছাও পিছাও, এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
পিছাও পিছাও। আল্লাহু আকবার। ওই যে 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 যে
এই এই সাবধানে সাবধানে সাবধানে। ওকে ওকে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওখান থেকে কি মানে একটা উকি দিল। আল্লাহু আকবার, এদিকে আসো, এদিকে আসো।
আল্লাহ আকবার।
আর দেখা যাচ্ছে না।
কোথায় গেল?
এখান থেকে চলে আসো, এখান থেকে চলে আসো তোমরা,
আমরা এদিক থেকে চলে যাই এখানে। সাবধানে,
আলাদা হইও না, কেউ আলাদা হইও না।
তোমার একসাথে থাকো। দেখেন এই বাগানটা কোনো মানুষজন আসে না দেখে বাগানটার কি অবস্থা, নিচ দিয়ে কোনো মানুষ যাতায়াত করে না দেখে বাগানটার অনেক খারাপ অবস্থা। সামনে একটা অনেক বড় বিল।
দেখেন বাগানটা, বাগানটা দেখলে বোঝা যায় বাগানটা কত ভয়ঙ্কর। রাত্রিবেলার জন্য আপনাদেরকে ওইভাবে দেখাতেও পারলাম না। তো আমাদের সাথে কি কি ঘটলো আমরা সেটা আপনাদেরকে দেখালাম। আমরা কিছু দেখতে পাইনি, আমরা যেটা শুনছিলাম যে এখানে মানুষদেরকে অনেকভাবে হাসি কান্নার আওয়াজ দিয়ে ভয় দেখানোর চেষ্টা করে, কাউকে কোনোদিন কোনোভাবে ক্ষতি করেনি, কিন্তু ভয় দেখানোর চেষ্টা করে, এটাই আমরা শুনছিলাম। আমাদের সাথে এরকমই কিছু একটা হলো যে আমরাও মানে ওই জিনিসটা দেখতে পেলাম না। তো আবার আপনাদের মাঝে এখানে আমরা আসবো, আমাদের গুরুকে সাথে নিয়ে আবার আসবো, আপনাদেরকে দেখাবো এই এখানে কি আছে, আমাদের মানে ওই জিনিসটা কেন মানুষদেরকে ভয় দেখায়, আপনাদের মাঝে আবার আনবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। ওই যে ওই যে ওই যে ওই যে আবার হাসি শব্দ হচ্ছে।
সমাধান করে যাওয়ার জন্য। আল্লাহু আকবার।